দুর্গাপুরে তিনটি বেসরকারি মেডিকেল কলেজে ইডির হানা, এনআরআই কোটায় জাল নথি দিয়ে চিকিৎসক পড়ুয়া ভর্তির অভিযোগ। সাত সকালে দুর্গাপুরে তিনটি বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ইডির হানা। কেন্দ্রীয় বাহিনী দিয়ে নিরাপত্তার চাদরে মুড়ে দেওয়া হয়েছে এলাকা, চলছে অভিযান। মেডিকেল কলেজে এনআরআই না, অনাবাসী কোটায় জাল নথি দিয়ে চিকিৎসক পড়ুয়া হিসেবে ছাত্রছাত্রীদের ভর্তির অভিযোগের ভিত্তিতে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে বলে অভিযোগ। এই দুর্নীতির তদন্তে নেমে মঙ্গলবার সকালে কেন্দ্রীয় গোয়েন্দা এজেন্সি এনফোর্সমেন্ট ডিপার্টমেন্ট বা ইডির হানা পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের বেসরকারি কলেজ ও হাসপাতালে। জানা গেছে, এদিন সকাল ছটা নাগাদ দুর্গাপুরের মলানদিঘি, শোভাপুর ও রাজবাঁধ এলাকায় তিনটি বেসরকারি মেডিকেল কলেজ ও হাসপাতালে ইডি হানা দেয়। এই তিনটি হাসপাতালের কর্ণধারদের বাড়িতেও পৌঁছে যান ইডির আধিকারিকরা। সব জায়গায় একযোগে চলছে ইডির তল্লাশি। ইডির আধিকারিকদের সঙ্গে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এই তল্লাশিতে রয়েছেন। তিনটি মেডিকেল কলেজ হাসপাতালকে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা ঘিরে রেখেছেন। তিনটি মেডিকেল কলেজ হাসপাতালের প্রশাসনিক ভবনে কর্ণধারদের নিয়ে ইডির আধিকারিকরা রয়েছেন। বাইরে কাউকে সেখানে ঢুকতে দেওয়া হচ্ছে না। অভিযোগ, টাকার বিনিময়ে ভুয়ো সার্টিফিকেট বানিয়ে জমা করে শিক্ষার্থীদের ভর্তি করানো হয়েছে, আর সেই কোটার যোগ্য পড়ুয়ারা বঞ্চিত হয়েছেন এতে। এই দুর্নীতির তদন্তে নেমে দেশ জুড়ে একাধিক প্রথম সারির মেডিকেল কলেজের বিরুদ্ধে এই অভিযোগ সামনে এসেছিল। চলতি বছরের সেপ্টেম্বর মাসে এই দুর্নীতি নিয়ে ক্ষোভ প্রকাশ করেছিলেন খোদ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ। দুর্নীতির তদন্তে নেমে রাজ্যে মেগা অভিযান ইডির। হলদিয়া, দুর্গাপুর, কলকাতা, বোলপুর সহ বহু জায়গায় তল্লাশি চালাচ্ছে ইডি। কলেজ চলাকালীন স্টুডেন্টদের পঠন পাঠনে কোনো সমস্যা যাতে না হয় সেদিকেও নজর রেখে চলেছে তদন্ত। স্বাভাবিকভাবে ইডির হানায় গোটা জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। Bureau report, Activist Bangla, Durgapur.